একটু মুখটা ঘুরে
এই যে এই যে লোকটা যে পিছনে ছিল,
নারায়ণগড়ের একটি ব্যাটারি দোকান থেকে চুরি হয়ে গেল কুড়ি লক্ষ টাকার টোটো ও ইনভার্টারের ব্যাটারি। রাতের অন্ধকারে দোকানের দরজার তালা ভেঙে সিসিটিভি ক্যামেরার মুখ উল্টো দিকে ঘুরিয়ে চলে এই চুরি। প্রায় একশো সাতান্ন খানা টোটো ও ইনভার্টারের ব্যাটারি চুরি করে পালায় বেশ কয়েকজন দুষ্কৃতকারী। ঘটনাটি ঘটেছে আঠাশে মে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত বড় কলঙ্কাই গ্রামের একটি ব্যাটারির দোকানে। দোকানের মালিক জানান, স্থানীয় এলাকার দুজন যুবক আঠাশ তারিখ রাত দুটো নাগাদ মোবাইলে ফোন করে জানায় যে একটি পিকআপ ভ্যান গাড়িতে করে বেশ কিছু ব্যাটারি লোড হয়ে বেরিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ দোকানের মালিক সহ বেশ কয়েকজন দোকানে এলে দেখেন গোডাউন থেকে প্রায় একশো সাতান্নটি টোটো ও ইনভার্টারের ব্যাটারি চুরি হয়ে গিয়েছে। ঘটনার অভিযোগ দায়ের হয় নারায়ণগড় থানায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। এদিন প্রকাশ্যে এলো সেই চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ।
একটু মুখটা ঘুরে
এই যে এই যে এই যে এই যে লোকটা যে পিছনে ছিল,
হুম হুম। সে পিছনের লোকটাকে সবাই
সেটা কি লোকটা দাঁড়িয়ে আছে সে কোনটায়? আচ্ছা, টুপি পরা তো কোনো লোক ছিল নি ভাই?
হুম।
টুপি পরা তো ছিল নি, শুধু কালা কাপড় বাঁধা ছিল।
হ্যালো।
এই হাতে কি আছে? রড।
এর মুখে কিন্তু কাপড় নেই।
হুম,
এর মুখে তো কাপড় নেই।
ঘন্টা কটা বলতো? একটা। আচ্ছা, দেড় ঘন্টা পর।
এক ঘন্টা লাগবে, এতগুলো ব্যাটারি লোড করতে এক ঘন্টার নিচে পারবো না।
হ্যাঁ,
ঘন্টা নিচে।
বারোটা তিপান্ন, বারোটা তিপান্ন ওরা এন্ট্রি হয়েছে।
অনেকক্ষণ পরে আসছে আমি।
এটা কী হয়েছিল?
আচ্ছা, হয়েছিল বলতে আঠাশ তারিখ রাত দুটো দশ নাগাদ আমার ফোনে ফোন আসে। তো আমাকে দুবার আমার এই পাশেরই, আমার কাউন্টারেরই পাশে একজন ভাইয়ের কাউন্টার আছে, ওরা দুজন সামনে প্রোগ্রাম হয়েছিল এখানে, প্রোগ্রাম দেখে আসছে রিটার্ন টাইম দুটো দশ বাজে, সেই টাইমে আমাকে ফোন করে। তো ওরা ফোন করে, তো আমি দুবার ফোন করে, রাত্রি হয়ে গেছে, আমি ফোন রিসিভ করতে পারিনি। তো ভাইকে ফোন করে দুটো চোদ্দোতে, সঙ্গে সঙ্গে ভাই রিসিভ করার পরই ও ফোন করে বলছে যে দাদা তাড়াতাড়ি চলে আসো, তোমাদের কাউন্টার থেকে এক গাড়ি মাল লোড হয়ে বেরিয়ে যাচ্ছে, ব্যাটারি চুরি হয়ে গেলে, তাড়াতাড়ি চলে আসো, প্রচুর চিৎকার করতে থাকে। তো দুটো বাইশে আমরা কাউন্টারে ঢুকে যাই, দুটো দশে ফার্স্ট কল আমার কাছে যায়, দুটো বাইশে আমি কাউন্টারে ঢুকি। তাই কাউন্টারে এসে দেখি তো এখানে লক ফক সব ভাঙা হয়ে আছে। আমার এখানে প্রায় ব্যাটারি ছিল একশো সাতান্ন পিস, তার মধ্যে এক পিস ওরা রেখে চলে গেছে, একশো আটান্ন পিস বের করেছিল কিন্তু নিয়ে গেছে একশো সাতান্ন পিস, এক পিস রেখে চলে গেছে টোটোর ব্যাটারি এটা। আর ইনভার্টার ব্যাটারি গেছে দশটা, আর ইনভার্টার তেইশটা।
আনুমানিক কত টাকার জিনিস হতে পারে সামগ্রী?
আনুমানিক উনিশ থেকে কুড়ি লাখ টাকার অ্যামাউন্ট।
পুলিশে অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, আমাদের মগরামপুর বাজারে আমাদের চেনা পরিচিত যে দাদাভাইরা আছেন ওনাদেরকেও জানিয়েছি। তো সবাই মোটামুটি আসার, যেটা সিসি ফুটেজে পরে চেক করলাম যে গাড়িটা কিছুক্ষণ আগেই মগরামপুর হয়েই বেরিয়েছে, সব ঢোকার পরই।
কী নাম আপনার?
আমার নাম শ্যামল মল্লিক,
কী নাম আপনার দোকানের?
New battery point,
কোথায় হয়েছে এটা? কোন গ্রাম?
বড় কলঙ্কাই।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস, যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল্লা বিল্লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবার আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।